Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি বানাবো মশলা আলু কুলচা। চলুন শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এক চামচ লবণ, এক চামচ চিনি ও চার চামচ রিফাইন্ড অয়েল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁকা করে তার মধ্যে আমি একশো গ্রাম টক দই দিয়ে দেবো। টক দইয়ের মধ্যে আমি একটা ইনো দিয়ে দেবো। প্রথমে হাত দিয়ে ভালো করে দইটা দিয়ে মাখাবো, তারপর আমি গরম জল অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মেখে নেব, নিয়ে একটি ডো তৈরি করব। হাতে আমি একটু রিফাইন তেল নিয়ে ভালো করে ময়দাটার মধ্যে মাখিয়ে দেব, যাতে হাতে না লেগে থাকে। তারপরে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এটা তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলুর মধ্যে এক চামচ লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ ধনে পাতা, এক চামচ চাট মশলা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ আদা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে ময়দাটা ভালো করে মেখে নেব। নিয়ে আমি বড় বড় আকারের লেচি কেটে নেব। হাতে একটু ময়দা মাখিয়ে নেব যাতে হাতের সাথে লেগে না যায়। এই আমাদের লেচি কাটা হয়ে গিয়েছে। তারপর আমি একটা লেচি নিয়ে ভালো করে গোল করে তার মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চতুর্দিক দিয়ে মুড়ে তৈরি করে নেব। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। এরপর আমি একটি লেচি তুলে ময়দা মাখিয়ে বেলুন চাকির মধ্যে দিয়ে আমি এটাকে বেলে নেব। খুব মোটা করে বেলবো না, এর মধ্যে একটু কালো জিরে ও ধনে পাতা দিয়ে হালকা হাতে আমি এটাকে বেলে নেব। একটু মোটা আকারের হবে। চাটুর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দেবো, দিয়ে কুলচাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুদিক দিয়ে চেপে চেপে ভালো করে আমি ভেজে নেব। খুব সুন্দর এটা ফুলে উঠেছে। এরপর আমার ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখবো। বাকিগুলো এভাবেই ভেজে নেব।
এরপর এর উপরে ঘি ছড়িয়ে দিয়ে সার্ভ করব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।